হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই Alamin786 YouTube চ্যানেলে। যাদের ই-শ্রম কার্ড রয়েছে তাদের জন্য বড় ঘোষণা করলো কেন্দ্র সরকার। মোদী সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে, আপনার কাছে যদি ই-শ্রম কার্ড থেকে থাকে আপনি প্রতি মাসে 3000 রুপিস পর্যন্ত ভাতা পাবেন। এই মুহূর্তে সব থেকে বড় বিগ ব্রেকিং নিউজ সবার জন্য, ই-শ্রম কার্ড থাকলে প্রতি মাসে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে 3000 রুপিস করে। এইমাত্র মোদী সরকারের তরফ থেকে ঘোষণাটি করা হলো। তো আপনার যদি ই-শ্রম কার্ড থেকে থাকে অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ই-শ্রম কার্ড থাকলে কিন্তু পাওয়া যাবে। তো তাহলে এবার যাদের ই-শ্রম কার্ড নেই তাহলে তারা কি কাজ করবেন, তাহলে তারা কি পাবেন না, সমস্তটাই জানানো হয়েছে। আপনার কাছে যদি ই-শ্রম কার্ড থেকে থাকে আজকে বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। 3000 রুপিসটি কীভাবে পাওয়া যাবে, এটি পেতে হলে আপনাদেরকে এই মুহূর্তে কোনো কিছু কাজ করে রাখতে হবে নাকি, সমস্তটাই জানাবো। তার আগে আমি আপনাদেরকে বলবো, এই ই-শ্রম কার্ডটি কিন্তু আপনারা আজ থেকে প্রায় 2, 4, 5 বছর আগে বানিয়ে রেখেছেন, কিন্তু এখনও পর্যন্ত হয়তো আপনারা কোনো রকমের সুবিধা পাননি। কিন্তু এবার অবশেষে বড় সুখবর দিল মোদী সরকার, ই-শ্রম কার্ড থাকলে প্রতি মাসে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে 3000 রুপিস করে। তাহলে কারা কারা পাবেন চলুন সমস্তটা জেনে নেবো আজকের ভিডিওর মাধ্যমে। তাই বলবো অবশ্যই আপনাদেরকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিকে অল করবেন এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা ভিডিও শুরু করা যাক। এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কী কী আপডেট রয়েছে সমস্ত আমরা জেনে নেব। এখানে দেখুন একটি প্রথমে ব্যানার বা বলতে পারেন থাম্বনেল লাগানো হয়েছে এবং এখানে বলাই হচ্ছে প্রতি মাসে 3000 রুপিস করে দেওয়া হবে এবং আপনাদের অ্যাকাউন্টে পাবে। তো আগে আপনারা দেখে নিন ই-শ্রম কার্ড দেখতে কেমন হয়। অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এটি হলো ই-শ্রম কার্ড। ই-শ্রম কার্ড এরকম দেখতে হয়, আপনার কাছে আছে কিনা দেখে নিন। তো এই ই-শ্রম কার্ড রয়েছে মানে আপনার জন্য বড় খুশির খবর, ই-শ্রম কার্ড থাকলে প্রতি মাসে ভাতা দেওয়া হবে। তো দেখুন এখানে কি কি বলেছে, বেকার ছেলে মেয়ে ও শ্রমিকদের জন্য দুর্দান্ত প্রকল্প চালু করলো কেন্দ্র সরকার। ই-শ্রম কার্ড বা শ্রমিক কার্ড নামক যে কার্ডটি রয়েছে সেটি যদি আপনার কাছে থেকে থাকে আপনি প্রতি মাসে 3000 রুপিস পর্যন্ত আর্থিক সহায়তা পাবেন। তার আগে আমি আপনাদেরকে বলবো এই ই-শ্রম কার্ডটি কিন্তু সবার জন্য নয়, যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ, দিন খাটেন দিন খান, তাদের জন্য শুধুমাত্র ই-শ্রম কার্ড। অর্থাৎ যারা ব্যবসা করেন, আর্থিক দিক দিয়ে স্টেবল রয়েছেন বা আপনাদের সরকারি বা বেসরকারি কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, আর্থিক দিক দিয়ে স্টেবল রয়েছেন, ভালো আর্থিক অবস্থা, তাদের জন্য কিন্তু ই-শ্রম কার্ডটি নয়। যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ, দিন খাটেন দিন খান, তাদের জন্যই কিন্তু শুধুমাত্র ই-শ্রম কার্ডটি, ঠিক আছে। আর এই ই-শ্রম কার্ডে আপনাদের বয়স যদি ন্যূনতম 16 বছর হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। 16 থেকে শুরু করে একদম 59 বছর বয়স পর্যন্ত কিন্তু ই-শ্রম কার্ডে আবেদন করা যাবে, ঠিক আছে। তো চলুন জেনে নিই কী কী আপডেট রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার অসংগঠিত শ্রমিক ও ছোট ব্যবসায়ীদের জন্য ই-শ্রম কার্ডের সুবিধা চালু করেছে, যা ইতিমধ্যে দেশের লক্ষ লক্ষ দরিদ্র মানুষই উপকৃত হয়েছে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো যাদের কোনো নির্দিষ্ট স্থায়ী আয়ের উৎস পান না, অর্থাৎ বন্ধুরা যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ তাদের জন্য, ঠিক আছে, তাদের জন্য ভবিষ্যৎ আর্থিক নিরাপত্তা প্রদান করা। তাহলে যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ তাদের ভবিষ্যৎ সুরক্ষা প্রদান করাই হলো এই ই-শ্রম কার্ড প্রকল্পের মূল উদ্দেশ্য।
16 বছর বয়সে হলে এই প্রকল্পের জন্য আবেদন করা যায়। তাহলে বন্ধুরা, 16 বছর বয়স হলে আপনি ই-শ্রম কার্ডে আবেদন করতে পারছেন। 60 বছর বয়সের পর প্রতি মাসে 3000 রুপিস করে পেনশন দেওয়া হচ্ছে। তাহলে ভালো করে বুঝে যান এখানে কি বলা হচ্ছে। মানে আপনার ই-শ্রম কার্ডটি থাকলে আপনি 16 থেকে শুরু করে একদম 59 বছর বয়স পর্যন্ত আপনি ই-শ্রম কার্ডে আবেদন করতে পারছেন। আর 60 বছর বয়স পূর্ণ হয়ে গেলে প্রতি মাসে 3000 রুপিস করে ভাতা দেওয়া, পেনশন দেওয়া হচ্ছে। অবশ্যই পেনশনটি পেতে হলে প্রধানমন্ত্রী অটল পেনশন যোজনা বা যে সকল যোজনা প্রকল্পগুলো রয়েছে সেই সমস্ত প্রকল্পে আপনাদের নাম থাকতে হবে। সব মিলিয়ে বক্তব্য হলো, 16 থেকে শুরু করে 59 বছর বয়স পর্যন্ত ই-শ্রম কার্ডে আবেদন করা যাবে। আপনি যদি একজন দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ হন তাহলে অবশ্যই আবেদন করতে পারবেন। আর যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ তাদের ভবিষ্যৎ সুরক্ষা বলে কিছুই থাকে না, তাই ভবিষ্যতে তাদের বুড়ো বয়সে গিয়ে পেনশন দেওয়া হবে। প্রতি মাসে 3000 রুপিস করে পাবেন। আর এই পেনশনগুলো পেতে হলে যে সকল বিমা যোজনা প্রকল্পগুলো রয়েছে সেগুলোই অবশ্যই আপনাদের নাম নথিভুক্ত থাকতে হবে। তো এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আরও কী কী রয়েছে দেখুন। ই-শ্রম কার্ডের আরও সুবিধা। তো ই-শ্রম কার্ডে থাকলে আরও আপনারা কী কী সুবিধা পাবেন? তো নিশ্চিত পেনশন রয়েছে, 60 বছর বয়সের পর ই-শ্রম কার্ড থাকলে প্রতি মাসে 3000 রুপিস পেনশন দেওয়া হবে। এছাড়াও সুরক্ষা বিমা যোজনা রয়েছে, PMSBY দুর্ঘটনার কারণে কোনো ই-শ্রম কার্ড ব্যক্তি যদি মারা যায় তাহলে তার পরিবারকে 2 লক্ষ রুপিস পর্যন্ত জীবন বিমা দেওয়া হবে এবং আংশিক অঙ্গহানি হলে 1 লক্ষ রুপিস পর্যন্ত কিন্তু জীবন বিমা দেওয়া হবে। 1 লক্ষ রুপিস পর্যন্ত কিন্তু ক্ষতিপূরণ দেওয়া হবে যদি অঙ্গহানি হয়ে যায়। তার পাশাপাশি বন্ধুরা দেখুন, এখানে বলা হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা, যারা বাসস্থানের অভাবে ভুগছেন তাদের বাড়ি নির্মাণের জন্য আর্থিক সহায়তা কিন্তু প্রদান করা হবে। আপনার যদি ঘর বাড়ি না থেকে থাকে তাহলে অবশ্যই আপনি ই-শ্রম কার্ড থাকার দরুন আপনি কিন্তু পেয়ে যাবেন প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের আওতায় ঘর। এছাড়া গর্ভবতী মহিলাদের সহায়তা নির্মাণ করা হবে, শিক্ষার ক্ষেত্রে বিভিন্নভাবে সাহায্য করা হবে। তো অবশ্যই ই-শ্রম কার্ডে আপনি আবেদন কীভাবে করতে পারবেন? অসংগঠিত ক্ষেত্রে কর্মী, ক্ষুদ্র ব্যবসায়ী, যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ তাদের জন্য ই-শ্রম কার্ড, ঠিক আছে। আপনি ই-শ্রম কার্ড যদি ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন বা ট্যাক্সের সঙ্গে যুক্ত থাকেন তাহলে অবশ্যই ই-শ্রম কার্ডে আবেদন করতে পারবেন না। আপনি যদি একজন EPF বা ESIC এর সদস্য হন তাহলে অবশ্যই ই-শ্রম কার্ডের জন্য আবেদন করতে পারবেন না এবং আপনার বয়স অবশ্যই 16 থেকে শুরু করে 59 বছরের মধ্যে হতে হবে। তাহলে ই-শ্রম কার্ড বানাতে হলে কী কী কাগজপত্র লাগবে অন স্ক্রিনে দেখে নিন। ই-শ্রম কার্ড বানাবার জন্য আধার কার্ড লাগবে, পাসপোর্ট সাইজের ছবি লাগবে, প্যান কার্ড লাগবে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের বিবরণ লাগবে আর আধার লিঙ্ক করা মোবাইল নাম্বার লাগবে। তাহলেই কিন্তু আপনারা ই-শ্রম কার্ডে আবেদন করতে পারছেন। তো এর রিলেটেড আপনাদের যদি মনে কোনো রকম প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন। ই-শ্রম কার্ডে কীভাবে আবেদন করতে পারা যাবে তার প্রসেস নিয়ে অবশ্যই আমরা ভিডিও চ্যানেলে প্রোভাইড করবো। তো সেই সমস্ত ভিডিওগুলি পেতে হলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে বেল নোটিফিকেশন অল করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।